ও ইয়েস দর্শক, দারুণ সুখবর। জিম্বাবুয়েতে চলমান ত্রিদেশীয় সিরিজের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, আজ রোববার হারারে স্পোর্টস ক্লাবে ব্যাটিং করে বাংলাদেশ ২৭০ রানের চ্যালেঞ্জিং লক্ষ্য দিয়েছে সাউথ আফ্রিকাকে। আগে ব্যাট করে নির্ধারিত ৫০ ওভারে ৫ উইকেটে ২৬৯ রান করেছে আজিজুল হাকিম তামিমের দল। চ্যালেঞ্জিং পুঁজি গড়ার কারিগর মূলত দুইজন, রিজান হাসান ও কালাম সিদ্দিকী। ৬৫ রানে ৩ উইকেট হারানোর পর চতুর্থ উইকেটে ১১৭ রানের বিশাল জুটি করে বাংলাদেশকে বড় পুঁজির ভিত করে দেন তারা। ৭৫ বলে ৬৫ রান করে কালাম সিদ্দিকী সাজঘরে ফেরেন। এই ইনিংস সাজাতে ৬টি চারের সহায়তা নেন তিনি। পঞ্চম উইকেটে মোহাম্মদ আবদুল্লাহকে নিয়ে ৬৩ রানের আরেকটি জুটি করেন রিজান। শেষ পর্যন্ত ৯৬ বলে ৯৬ রানের অনবদ্য ইনিংস খেলে অপ্রত্যাশিত রান আউটের শিকার হন তিনি। মিস হয়ে যায় সেঞ্চুরি। শেষ দিকে বাংলাদেশের রান বাড়িয়ে নিতে অবদান রাখেন আবদুল্লাহ। ২৯ বলে ৩৮ রান করেন তিনি। তার সঙ্গে ৮ বলে ১৩ রানে অপরাজিত থাকেন সামিউন বশির। বাংলাদেশের ২৭০ রানের জবাবে প্রথমে জোড়া উইকেট হারিয়ে বসে দক্ষিণ আফ্রিকা। এরপর তারা কিছুটা লড়াই চালিয়ে গেলেও শেষ মুহূর্তে চরম হতাশায় ২৩৬ রানে অল আউট হয়ে গুটিয়ে যায় সাউথ আফ্রিকা। আর তাই নতুন রেকর্ড করে ফাইনালে চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ যুব দল।